যারা আজকের দিনে জয় মঙ্গলবারে ব্রত পালন করছেন বা কোনো কারণবশত ব্রত রাখতে পারেনি উভয়ই এই মঙ্গলবারে ব্রত কথাটি দিনের যে কোনো সময় অবশ্যই এবার শ্রবণ করে নেবেন এখানে বলে রাখা প্রয়োজন যে মঙ্গলবারে ব্রত কথা শ্রবণ করার সময় হাতে তিন গাছা দুর্বা এবং এটি ফুল রাখতে হয় এবং ব্রত কথা শেষ হয়ে যাওয়ার পর জলপান করতে হয় যদি সম্ভব হয় তাহলে এই নিয়মটি অবশ্যই মানবেন এবারে আসুন শ্রবণ করে নেওয়া যাক জ্যৈষ্ঠ মাসের মা মঙ্গলচন্ডীর জয় মঙ্গলবারের ব্রতকথা জয় মা মঙ্গলচন্ডী জয় মা ভবানী ভগবান শিবের বাড়ি কৈলাস পর্বতে আকাশ থেকে যেন কোটি কোটি চাঁদের আলো সেখানে ঝরে পড়েছে গন্ধর্ব কিন্নর যক্ষ এবং বিদ্যাধরদের গানে কৈলাসের শিবলোক যেন মুখরিত হয়ে আছে এমনই একটা দিনে মা ভগবতী পদ্মার সঙ্গে বসে গল্প করছিলেন এমন সময় হঠাৎ তার মনে এলো যে মর্তে তার পূজার প্রচলন হওয়া দরকার তার ব্যবস্থা করতে হবে এই কথা শুনে পদ্মার অনেক ভাবনা হলো। সে ভাবতে লাগল কেমন করে পৃথিবীতে মায়ের পূজার ব্যবস্থা হতে পারে পদ্মার এই ভাব দেখে মা বললেন যে এর জন্য কাউকে ভাবতে হবে না তিনি নিজেই তার পূজার ব্যবস্থা করবেন আর করলেনও তাই মায়া করি ধরে মাতা জড়াতির বেশ হাতে লাঠি কাঁধে ঝুলি উড়ি পড়ে কেশ এমনই এক বুড়ি ব্রাহ্মণীর বেশ ধরে মা চললেন মর্ত এই বেশে মা উজানীনগরে এক বেনে সওদাগরের বাড়িতে গিয়ে উপস্থিত হলেন এই বেনে সৌদাগরের সাতটি মেয়ে ছিল কিন্তু ছেলে একটিও হয়নি মা এক বুড়ি ব্রাহ্মণীর বেশে লাঠি ঠুকতে ঠুকতে তাদের বাড়িতে গিয়ে ঢুকলেন তখন একেবারে ভর দুপুরবেলা বাইরে প্রচণ্ড রোদ তাই বাড়ির লোকেরা বাইরে কেউ বেরোচ্ছে না এমনই এক সময়ে তিনি এলেন ভিক্ষা চাইতে বেনেবউ তখনই চাল আর টাকা থালায় নিয়ে ভিক্ষে দিতে এলেন ব্রাহ্মণী তাকে জিজ্ঞাসা করলেন হ্যাঁ তোমার ছেলে মেয়ে কয়টি বেনেবউ বলল আমার সাতটি মেয়ে হয়েছে কিন্তু ছেলে একটিও হয়নি এর উত্তর শুনে মা তার হাত থেকে ভিক্ষে নিলেন না তিনি বললেন ছেলে আঁটকুড়োর মুখ দেখতে নেই এই কথা বলে ব্রাহ্মণী বাড়ি থেকে বেরিয়ে গেলেন এবং কাছেই একটি অসত্য গাছের তলায় গিয়ে বসলেন এদিকে দুপুরবেলায় এক বুড়ি ভিক্ষে নিতে এসে ছেলে আঁটকুড়োর মুখ দেখতে নেই বলে চলে গেল এতে বেনেবউয়ের মনে খুব দুঃখ হল সে ভিক্ষার থালা ছুঁড়ে ফেলে দিয়ে বসে বসে কাঁদতে লাগল বেনেবউয়ের কান্না শুনে সাত মেয়ে ছুটে এলো চাকর বাকররা ছুটে এলো আর স্বয়ং সওদাগর ছুটে এলেন সকলে বেনেবউয়ের কান্নার কারণ জিজ্ঞাসা করল কিন্তু বেনেবউ কোনো কথাই বলতে চাইল না শেষে সওদাগর অনেক অনুনয় বিনয় করার পর সে বলল সেই ব্রাহ্মণী ভিখারিণীর কথা বেনেবউ আরও বলল যে ভিখারিণী বলে গেছে যে মেয়ে আঁটকুরোর মুখ দেখতে আছে তবুও ছেলে আঁটকুরোর মুখ দেখতে নেই সেই জন্য বেনেবউ জেদ ধরেছে যে ছেলে না হলে সে আর এই জীবন রাখবে না বেনে সওদাগর তখন লোকজন নিয়ে বেরোলো বুড়ির খোঁজে কিছু দূর গিয়েই সওদাগর একটা অসত্য গাছতলায় বুড়িকে বসে থাকতে দেখল সদাগর অমনি গিয়ে বুড়ির পা দুখানা চেপে ধরে তাকে বলল মা আমার বউ ছেলে আঁটকুরো বলে তার হাতে তুমি ভিক্ষা নাওনি এতে তার মনে খুবই দুঃখ হয়েছে এখন তুমি মা দয়া করে একটা ওষুধ দাও যাতে সে ছেলের মুখ দেখতে পারে বুড়ি সব শুনে চুপ করে রইল শেষে অনেক সাধ্য সাধনার পর সে বলল তুই যখন নেহাতি ছাড়বি না তখন তোকে একটা ফুল দিচ্ছি এটা নিয়ে যা ফুলটা খুব সাবধানে রাখিস বেনেবউ যখন অসুচি হবার পর চার দিন পর স্নান করে উঠবে তখন তাকে এই ফুল ধোয়া জল খেতে বলিস তাহলেই দেখবি তার চাঁদের মতো ছেলে হবে বুড়ির কাছ থেকে ফুল পেয়ে সৌদাগর তখনই ছুটল বাড়িতে এবং গিয়ে তার বউকে সেই ফুলটি দিয়ে সব কথা খুলে বলল কিছুদিন গেলে এবার বেনে বউ অসূচি হওয়ার পর স্নান করে উঠে সেই ফুল ধোয়া জল খেল মা ভগবতীর দয়ায় অল্পদিনের মধ্যেই বেনে বউয়ের পেটে সন্তান এলো বুড়ো বয়সে বউ গর্ভবতী হয়েছে এবার তার আট কোনো নাম খুঁজবে এই আনন্দে বাড়ির সকলে খুবই উৎফুল্ল হয়ে উঠল ক্রমে ন মাসে বেনেবউবের স্বাদ দেওয়া হলো খুব ঘটা করে এইভাবে দশ মাস দশ দিন কেটে যাওয়ার পর বেনে প্রসব বেদনা উঠল কিন্তু প্রসব বেদনায় সে খুবই কষ্ট পেতে লাগল প্রসব আর কিছুতেই হয় না সকলে খুবই ভাবনায় পড়েছে এমন সময় এক বৃদ্ধা এসে বউয়ের ওই অবস্থা দেখে তাকে বলল বৌমা এত কষ্ট পাচ্ছ একবার মা দুর্গাকে ডাকো তিনি সব দুর্গতি দূর করে দেবেন এই কথা শুনে বেনেবউ কাঁদতে কাঁদতে মা ভবানীকে স্মরণ করতে লাগল এমন সময় কৈলাসে মা ভবানীর সিংহাসন টলে উঠল মা তখন পদ্মাকে জিজ্ঞাসা করলেন হ্যাঁ রে পদ্মা হঠাৎ আমার সিংহাসন এইভাবে টলে উঠল কেন পদ্মা তখন বললে মা তুমি যে বেনেবৌকে ওষুধ দিয়েছিলে ছেলে হবার জন্য আজ নদিন ধরে প্রসব বেদনায় সে ভয়ানক কষ্ট পাচ্ছে তাই সে তোমাকে ডাকছে পদ্মার কথা শুনে মায়ের মনে খুব কষ্ট হল তিনি আবার বুড়ি ব্রাহ্মণীর বেশ ধরে বেনের বাড়ি গিয়ে উপস্থিত হলেন বাড়িতে তখন অনেক লোকজনের যাতায়াত চলছে মা তখন একটি মেয়েকে জিজ্ঞাসা করলেন হ্যাঁ কি হয়েছে তোমাদের বাড়িতে এত লোকজন কেন মেয়েটি তখন বুড়িকে সব কথা বলল বুড়ি তখন বললে আমি কি বৌরাণীকে একবার দেখতে পারি মেয়েটি বলল কেন পারবে না মা এই বলে মেয়েটি বুড়িকে নিয়ে গেল বেনেবৌয়ের কাছে বুড়ি তখন বললে ঘর থেকে সবাই বেরিয়ে যাও আমি একলা বৌরাণীর কাছে থাকব তোমাদের কোনো ভয় নেই বুড়ির কথা মতো সকলে ঘর থেকে বেরিয়ে গেল বুড়ির বেশে মা ভগবতী বৌরাণীর গায়ে তার পদ্মহস্ত বুলিয়ে দিলেন সঙ্গে সঙ্গে বেনে একটি চাঁদের মতো ছেলে প্রসব করল মা ভবানী তখন ছেলেটিকে একটু আদর করলেন আর বললেন এর নাম রেখো জয়দেব এই বলে মা অদৃশ্য হয়ে গেলেন এইভাবে বেশ কিছুদিন কেটে গেল হঠাৎ আবার মা ভগবতী সিংহাসন টলে উঠল আবার বুড়ির বেশে গিয়ে মা হাজির হলেন ধনপতি সৌদাগরের বাড়িতে যেভাবে তিনি আগেরবার বেনে বিনে সৌদাগরের বাড়িতে ভিক্ষা চেয়েছিলেন এবারেও তিনি একইভাবে ভিক্ষা চাইতে গেলেন ধনপতির বউ সঙ্গে সঙ্গে চাল আর টাকা নিয়ে এসে বুড়িকে ভিক্ষা দিতে গেল বুড়ি তখন তাকে জিজ্ঞাসা করল হ্যামা তোমার ছেলে মেয়ে কয়টি বেনেবউ বলল আমার সাতটি ছেলে হয়েছে কিন্তু মেয়ে একটিও হয়নি এই কথা শুনে বুড়ি আর ভিক্ষা নিতে রাজি হলেন না শুধু বলে গেলেন ছেলে আঁটকুরোর মুখ দেখতে আছে তবু মেয়ে আঁটকুরোর মুখ দেখতে নেই এই কথা শুনে বেনেবউ ভিক্ষার থালা ছুঁড়ে ফেলে দিয়ে মাটিতে পড়ে খুব কাঁদতে লাগল তার কান্না শুনে বাড়িশুদ্ধ শুদ্ধ লোক এসে জড়ো হয়ে গেল আর তার কান্নার কারণ জিজ্ঞাসা করতে লাগলো কিন্তু বেনেবউ কোনো উত্তর দেয় না অনেক সাধ্য সাধনার পর সে বলল এক ব্রাহ্মণী তার হাতে ভিক্ষে না নিয়ে চলে গেছে আর বলে গেছে ছেলে আঁটকুরোর মুখ দেখতে আছে কিন্তু মেয়ে আঁটকুরোর মুখ দেখতে নেই এই কথা বলার পর বেনেবউ খুব কাঁদতে কাঁদতে বলতে লাগল যে মেয়ে না হলে সে আর কিছুতেই তার প্রাণ রাখবে না সৌদাগর তখন লোকজন নিয়ে সেই বুড়ির খোঁজে বেরোল তারা কিছু দূর গিয়ে দেখতে পেল বুড়ি একটা বটগাছের নিচে বসে আছে সওদাগর তখন যারা আজকের দিনে জয় মঙ্গলবারে ব্রত পালন করছেন বা কোনো কারণবশত ব্রত রাখতে পারেনি উভয়ই এই মঙ্গলবারে ব্রত কথাটি দিনের যে কোনো সময় অবশ্যই একবার শ্রবণ করে নেবেন এখানে বলে রাখা প্রয়োজন যে মঙ্গলবারে ব্রত কথা শ্রবণ করার সময় হাতে তিন গাছা দুর্বা এবং এটি ফুল রাখতে হয় এবং ব্রত কথা শেষ হয়ে যাওয়ার পর জলপান করতে হয় যদি সম্ভব হয় তাহলে এই নিয়মটি অবশ্যই মানবেন এবারে আসুন শ্রবণ করে নেওয়া যাক জ্যৈষ্ঠ মাসের মা মঙ্গলচন্ডীর জয় মঙ্গলবারে ব্রত কথা জয় মা মঙ্গলচন্ডী জয় মা ভবানী তার পা দুটো ধরে অনেক অনুনয় বিনয় করে তাকে জিজ্ঞাসা করলো মা আমার মেয়ে হয়নি বলে তুমি আমার বউয়ের হাতে ভিক্ষা নাওনি সে কেঁদে কেঁদে সারা হচ্ছে এখন কি করে আমার মেয়ে আটকুরো নাম ঘুজবে দয়া করে তুমি তার ব্যবস্থা করে দাও মা সৌদাগরের কথা শুনে মায়ের খুব দয়া হলো তখন তিনি একই রকমভাবে তার ঝুলি থেকে একটি ফুল বার করে সওদাগরের হাতে দিলেন আর বললেন এটা তুই নিয়ে যা আর খুব যত্ন করে রাখিস তোর বউয়ের অসুচি হওয়ার পর এই ফুলটা ধুয়ে তার জল খেতে বলবি তাহলে দেখবি তোর ফুলের মতো মেয়ে হবে এর কিছুদিন পর বেনে বউ গর্ভবতী হল দশ মাস দশ দিন কেটে যাওয়ার পর তার প্রসব বেদনা দেখা দিল কিন্তু প্রসব তার আর কিছুতেই হতে চায় না বেনেবউ খুব কষ্ট পেতে লাগলো তখন সে কেঁদে কেঁদে মাকে ডাকতে লাগল এবারেও মায়ের সিংহাসন টলে উঠল পদ্মা তখন মাকে বেনেবউয়ের কথা মনে করিয়ে দিয়ে বলল যে চার পাঁচ দিন ধরে সে খুব কষ্ট পাচ্ছে এই শুনে মা আর থাকতে পারলেন না আবার বুড়ির বেশ ধরে তিনি চললেন বেনেবউয়ের বাড়িতে সেখানে পৌঁছে বাড়ির লোকের মত নিয়ে বুড়ি গিয়ে ঢুকলেন সেই আঁতুর ঘরে এখানে বেনেবউয়ের কাছে যারা বসেছিল বুড়ি তাদের বললে তোমরা সকলে একবার ঘরের বাইরে যাও আমি একলা একটু বউয়ের কাছে থাকতে চাই বুড়ির কথা শুনে সকলে যেন আবিষ্ট হয়ে ঘর থেকে বেরিয়ে গেল বুড়ি তখন ঘরের দরজা বন্ধ করে দিয়ে বেনেবউয়ের গায়ে তার হস্তটি বুলিয়ে দিলেন সঙ্গে সঙ্গে বেনে বউ একটি ফুলের মতো মেয়ে প্রসব করল মা তাকে নিয়ে একটু আদর করলেন আর বললেন এর নাম লেখো জয়াবতী এই বলে মা সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন ক্রমে জয়াবতী সাত বছরে পড়ল এখন সে তার সমবয়সী মেয়েদের সাথে পুতুল নিয়ে খেলে আবার ঠাকুর পুজোও করে সে ছেলে খেলার মতো বালি নৈবেদ্য কাঁঠাল পাতা বেলপাতা বনের ফুল আর নানান রকমের লতা পাতা দিয়ে আপন মন থেকেই মা মঙ্গলচন্ডীর পূজা করতে থাকে একদিন সে এভাবেই পূজা করছে এমন সময় জয়দেবের পায়রা এসে বসল জয়াবতীর কোলে জয়দেবও পায়রার পিছনে ছুটে এসেছিল সে এসে দেখল পায়রা তখন জয়াবতীর কোলে বসে আছে জয়দেব তাকে বলল আমার পায়রা ফেরত দাও জয়াবতী বললে বা রে পায়রা তো নিজে থেকেই আমার কোলে এসে বসেছে আমি তোমার পায়রা ফেরত দেব কেন না এই পায়রা আমি ফেরত দেব না জয়দেবও ছাড়বার পাত্র নয় সে তার পায়রা নিয়ে তবে ছাড়ল যাবার সময় সে জয়াবতী আর তার সঙ্গীতে জিজ্ঞাসা করল এ তোমরা কি করছ জয়াবতী বলল আমরা মা মঙ্গলচন্ডীর পূজা করছি জয়দেব আবার বলল এতে কি ফল হয় জয়বতী বলল হারালে পায় মলে জিওয়ে ধাঁড়ায় কাটে না আগুনে জলে ফেলে দিলে মরণ ঘটে না সতীন মেরে ঘর পায় রাজা মেরে রাজ্য পায় এই কথাগুলো শোনার পর জয়দেব বাড়িতে ফিরে এসে রাগ করে শুয়ে পড়ল কারুর সঙ্গে সে কোনো কথাই বলে না বাড়িশুদ্ধ লোক একেবারে অস্থির হয়ে উঠল সকলে কত জিজ্ঞাসা করল যে কিসের জন্য তার রাগ হয়েছে কিন্তু সে কোনো উত্তরই দিল না শেষে জয়দেবের মা এসে অনেক অনুনয় বিনয় করতে জয়দেব বলল যে সৌদাগরের মেয়ে জয়াবতীর সঙ্গে তার বিয়ে দিতে হবে তবে সে নাওয়া খাওয়া করবে জয়দেবের মা তার এই কথা শুনে বলল এরই জন্য তোর রাগ এই তোর কথা এর জন্য ভাবনা কি আমি কর্তাকে বলে শীঘ্রই জয়াবতীর সঙ্গে তোর বিয়ের ব্যবস্থা করছি ওরা তো আমাদেরই ঘর তাই কিছুই আটকাবে না কিছুদিন পরেই বেনে সৌদাগর জয়াবতীর বাবা ধনপতি সৌদাগরের কাছে বিয়ের প্রস্তাব পাঠালেন ধনপতি ও বেনে সওদাগরের লোকের মুখে সব কথা শুনে বিয়ে দিতে রাজি হয়ে গেলেন বিবাহ স্থির হল জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে জ্যৈষ্ঠ মাসের জয়মঙ্গলবার ব্রতের দিন খুব ধুমধাম করে জয়াবতীর সঙ্গে জয়দেবের বিয়ে হয়ে গেল বিয়ের দিন রাত্রে বাসর ঘরে জয়াবতী তার আঁচলে বাঁধা গদ বের করে খেয়ে নিল তাই দেখে জয়দেব আশ্চর্য হয়ে তাকে জিজ্ঞাসা করল ও কি তুমি কোনো তুকতাক করলে নাকি জয়াবতী বলল তুকতা কিছু করিনি আজকে জয়মঙ্গলবারে ব্রত করেছিলাম তাই গদ খেলুম বিয়ের পরদিন ধনপতি সদাগর জয়াবতীকে সোনার গয়নায় একেবারে মুড়ে দিলেন আর অনেক ধনরত্ন দিয়ে বরকন্যাকে বিদায় করলেন যাবার সময় জয়দেব তার বাবার সঙ্গে না গিয়ে একটা আলাদা ডিঙিতে করে বউকে নিয়ে চলল ছেলের ইচ্ছে তার বাবা কোনো বাধা দিলেন না খানিক দূর যাওয়ার পর জয়দেব জয়াবতীকে বলল দেখো এখানে চোরের খুব উপদ্রব তুমি অনেক গয়না পরে আছো চুরি যাবার খুব ভয় আছে তুমি এক কাজ করো তোমার সমস্ত গয়না খুলে তোমার কাপড়ের একটা পুঁটলি করে আমাকে দাও আমি ওটা কোলে নিয়ে বসে থাকি আর তুমি আমার এই চাদরটা পরে থাকো জয়াবতী তাই শুনে গয়নাগুলোর একটা পুঁটলি করে জয়দেবের হাতে দিয়ে দিল আর জয়দেব সঙ্গে সঙ্গে সেই পুঁটলিটা জলে ফেলে দিল তারপরেই কৈলাসে মা ভবানীর আসন টলে উঠল মা ভগবতী পদ্মাকে জিজ্ঞাসা করলেন আবার আমার আসন টলল কেন পদ্মা পদ্মা বলল তোমার জয়দেব জয়াবতীর সব গয়না জলে ফেলে দিয়েছে এখন কি উপায় হবে দেবী ভবানী তখনই রাঘব বলকে ডেকে বললেন আমার জয়াবতীর সমস্ত গয়না জয়দেব পুঁটলি করে জলে ফেলে দিয়েছে তুমি এখনই গিয়ে পুঁটলিটা গিলে ফেলো এবং তোমার পেটের মধ্যে রেখে দাও তারপর তিনি খাল বিল নদী এবং পুকুরে যেখানে যত মাছ আছে তাদের ডেকে বললেন কাল থেকে তিন দিন তোমরা সকলে গভীর জলের মধ্যে লুকিয়ে থাকবে এদিকে বেনে সওদাগরের বউ মেয়েদের নিয়ে ডিঙাবরণ করতে এলো সকলে দেখল বউয়ের গায়ে একখানা গয়না নেই সকলেই বলতে লাগলো যে বউয়ের বাবা অত বড় মানুষ হয়েও মেয়েকে একখানা গয়না পর্যন্ত দেয়নি কি আশ্চর্য যাই হোক বেনে বউ নিজের ঘরে নানা রকম গয়না বউকে পড়িয়ে বউ বরণ করল এবং তারপর তাকে ঘরে তুলল পরের দিন বউ ভাত সেই অনুষ্ঠানের উদ্দেশ্যে ভালো মাছ ধরে দেবার জন্য জেলেদের ওপর হুকুম হলো জেলেরাও বেরোলো মাছ ধরতে কিন্তু কোথাও কোনো মাছই না পেয়ে শেষে নদীতে জাল ফেলতে বাধ্য হল এবং সেই জালে উঠল রাঘব বোয়াল মাছ যে জয়াবতীর গয়নার পুঁটলি গিলে নিয়েছিল জেলেরা মাছ নিয়ে সৌদাগরের বাড়িতে এলো প্রকাণ্ড মাছ বাড়ির সবাই এতে অত্যন্ত খুশি মাছ কাটার আয়োজন হলো কিন্তু বঁটি কাটারি এমনকি কুরুল দিয়েও সেই মাছকে কেউ কাটতে পারল না এইসব ব্যাপার দেখে জয়াবতী তার শাশুড়ি মাকে বলল মা আমি মাছটা কুটব শাশুড়ি বলল এত মানুষ পারল না আর তুমি পারবে কি বলছো বৌমা মা জয়াবতী কিন্তু সহজে ছাড়ল না শাশুড়িকে অনেক বুঝিয়ে সুঝিয়ে সে নিজেই মাছ কুটতে বসল মা মঙ্গলচন্ডীকে স্মরণ করে সে ছোট বঁটির একটা দুটো কোপ দিতেই মাছটা টুকরো টুকরো হয়ে গেল আর তার পেটের ভেতর থেকে বেরিয়ে এলো সেই গয়নার পুঁটলি জয়াবতী তখনই ঘাটে গিয়ে সেই পুঁটলিটা ধুয়ে নিয়ে নিজের সব গয়নাঘাটি পরে নিল তখন সকলেই বলতে লাগলো আহা কি গয়নাই দিয়েছেন ধনপতি বেনে সৌদাগরের বইয়ের আনন্দ তখন আর ধরে না এদিকে জয়াবতীকে সব গয়না ফিরে পেতে দেখে জয়দেব ভাবল হারালে পায় জয়াবতী তো সত্যিই সব হারিয়ে আবার ফিরে পেল সেদিন বউ সতেরোশো বেনে এসেছে নিমন্ত্রণ খেতে জয়দেব গিয়ে চুপিচুপি তাদের বলে দিল যে তারা যেন বলে মাছ যে কুটেছে সেই যদি রান্না করে তবেই তারা খাবে আর তা না হলে তারা সেদিন আর খাবে না তখনই কথাটা বেনে সৌদাগরের কানে উঠল বেনে সৌদাগর জয়াবতীর কাছে গিয়ে বলল মা জয়াবতী তুমি না রান্না করলে কেউ খাবে না বলছে এখন কি হবে মা একটা উপায় যে তোমাকে করতেই হবে এই কথা শুনে জয়াবতী প্রাণ ভরে মা মঙ্গলচন্ডীকে স্মরণ করতে লাগলো জয়াবতীর কাতর প্রার্থনা শুনে আবার কৈলাসে মা ভবানীর আসন টলে উঠল মা পদ্মাকে বললেন যারা আজকের দিনে জয় মঙ্গলবারে ব্রত পালন করছেন বা কোনো কারণবশত ব্রত রাখতে পারেনি উভয়ই এই মঙ্গলবারে ব্রত কথাটি দিনের যে কোনো সময় অবশ্যই একবার শ্রবণ করে নেবেন এখানে বলে রাখা প্রয়োজন যে মঙ্গলবারে ব্রত ব্রতকথা শ্রবণ করার সময় হাতে তিন গাছা দুর্বা এবং এটি ফুল রাখতে হয় এবং ব্রতকথা শেষ হয়ে যাওয়ার পর জলপান করতে হয় যদি সম্ভব হয় তাহলে এই নিয়মটি অবশ্যই মানবেন এবারে আসন শ্রবণ করে নেওয়া যাক জ্যৈষ্ঠ মাসের মা মঙ্গলচন্ডীর জয় মঙ্গলবারের ব্রতকথা জয় মা মঙ্গলচন্ডী জয় মা ভবানী কি হয়েছে পদ্মা আবার আমার আসন টললো কেন পদ্মা বলল তোমার ব্রতদাসী জয়াবতী অত্যন্ত বিপদে পড়ে তোমাকে স্মরণ করছে আজ বউ ভাত সতেরোশো বণিক এসেছে নিমন্ত্রণ খেতে তারা বলছে জয়াবতী না রান্না করলে কেউ খাবে না তখন মা ভবানী এক শ্বেত মাছির রূপ ধরে জয়াবতীর কাছে উড়ে গিয়ে উপস্থিত হলেন পরে মা জয়াবতীর কানে কানে বললেন ভয় কি তুমি বলো সতেরোটি হাঁড়ি চাই সতেরোটি সরা চাই আর সতেরো গোছা বেরিয়ে চাই মায়ের কথা মতো জয়াবতী গিয়ে শ্বশুরকে বলল ওই জিনিসগুলি আনিয়ে দিতে জয়াবতী শ্বশুর তখনই সেই সমস্ত জিনিস তাকে আনিয়ে দিল জিনিসগুলি রান্নাঘরে রেখে দেবার পর জয়াবতী একখানায় চেলি পরে রান্নাঘরে গিয়ে ঢুকে দরজা বন্ধ করে দিল এবং তারপর মা চণ্ডীকে স্মরণ করল মা তখনই এসে উপস্থিত হলেন দেখতে দেখতে সতেরোটা উনুন একসাথে জ্বলে উঠল দেখতে দেখতে হাঁড়িগুলোতে রান্নাও চেপে গেল আর রান্না হয়েও গেল অল্প সময়ের মধ্যে মা তখন জয়াবতীর কাপড়ে আর পিঁড়িতে একটু হলুদ মাখিয়ে দিয়ে বললেন এবারে বাইরে গিয়ে বলো সব রান্না হয়ে গেছে রান্না সেরে জয়াবতীকে রান্নাঘর থেকে বেরিয়ে আসতে দেখে এবং সব রান্না হয়ে গেছে শুনে বেনে সৌদাগরের বউ একেবারে আশ্চর্য হয়ে গেল এখন আর তার আনন্দের কোনো অন্তই নেই এত শীঘ্রই সব রান্না হয়ে যেতে দেখে সকলেই জয়াবতীর খুব সুখ্যাতি করতে লাগল জয়দেব তখন আবার গিয়ে বেনেদের বলে এলো যে তারা যেন বলে যিনি রান্না করেছেন তিনি পরিবেশন না করলে কেউ খাবে না এই কথাটি বেনে সৌদাগরের স্ত্রী অর্থাৎ জয়াবতীর শাশুড়ির কানে গিয়ে উঠল তিনি গিয়ে জয়াবতীকে বেনেরা যে কথাগুলি বলছে সেই কথাগুলি বলল জয়াবতী আবার মাকে স্মরণ করতে লাগল এবং মা মঙ্গলচন্ডীও সঙ্গে সঙ্গে এসে তাকে দেখা দিলেন এবং তাকে বললেন তুমি তোমার শাশুড়ি মাকে বলো সতেরোশো বেনে একসাথে খেতে বসলে তুমি তাদের পরিবেশন করতে পারবে তারপর তারা খেতে বসলে তুমি একখানা পাতে সব জিনিস দিয়ে দেবে তাহলেই দেখবে সব পাতেই জিনিসগুলো পড়ছে জয়াবতীর কথা অনুসারে বেনেরা সবাই একসাথে খেতে বসলো আর জয়াবতী একখানা পাতে সব জিনিস দিয়ে দিতেই জিনিসগুলো আপনা থেকে সব পাতেই একসাথে পড়ল বেনেরা সবাই খুব তৃপ্তি করে খেয়ে জয়াবতীকে প্রাণ খুলে আশীর্বাদ করে চলে গেল এরপর দেখতে দেখতে জয়াবতীর বিয়ের পাঁচ ছ বছর কেটে গেল এবং এমনই এক সময় জয়াবতী গর্ভবতী হল বেনেবৌ খুব ঘটা করে স্বাদ দিল গরিব দুঃখীকে অনেক দান করা হলো। শেষে দশ মাস দশ দিন কেটে যাবার পর ঘর আলো করে একটি পুত্র সন্তানের জন্ম দিল জয়াবতী একদিন ছেলেকে তেল হলুদ মাখিয়ে পিঁড়িতে শুয়ে দিয়ে জয়াবতী পুকুরে গেল স্নান করতে এই ফাঁকে জয়দেব চুপি চুপি এসে ছেলেটাকে টুকরো টুকরো করে কেটে একটা হাঁড়িতে ভরে তার মুখে সরা চাপা দিয়ে জলে ভাসিয়ে দিল এইবার মা আবার পদ্মার মুখে শুনলেন যে জয়দেব এবার জয়াবতী ছেলেকে টুকরো টুকরো করে কেটে একটা হাঁড়িতে ভরে জলে ভাসিয়ে দিয়েছে মা তখনই একটি শঙ্খ রূপ ধরে হাঁড়িটি এসে তুলে নিয়ে গেলেন তারপর কাটা টুকরোগুলো একটা পদ্মপাতায় রেখে অমৃতকুণ্ডে জল তার উপর ছিটিয়ে দিলেন ছেলেটি তৎক্ষণাৎ প্রাণ ফিরে পেল জয়বতী স্নান সেরে ওঠবার সঙ্গে সঙ্গে ছেলেটিকে তার কোলে দিয়ে মা বললেন জয়দেব তার ছেলেটিকে টুকরো টুকরো করে কেটে জলে ভাসিয়ে দিয়েছিল সে যেন জয়দেবের কাছ থেকে ছেলেটিকে খুব সাবধানে রাখে জয়বতী ছেলেকে কোলে নিয়ে হাসতে হাসতে বাড়ি ফিরে এলো জয়দেব এতক্ষণ লুকিয়েছিল এবার ব্যাপার কি জানবার জন্য বাড়ির ভেতর ঢুকতেই সে দেখতে পেল জয়াবতী তার ছেলেকে কোলে নিয়ে উঠোনেই দাঁড়িয়ে আছে এর পরেও জয়দেব তার ছেলেকে মারবার জন্য অনেকবার চেষ্টা করল কিন্তু প্রত্যেকবারই মা ভগবতী তার ছেলেকে আবার জীবিত করে দিলেন এভাবেই ছমাস কেটে গেল অনেকবার চেষ্টা করার পরেও যখন ছেলেটার কোনো ক্ষতি করা গেল না তখন একথা মানতেই হবে যে ব্রতের ফলের হয়তো অন্যথা কখনো হয় না এরপর আরেকদিন শেষ দেখবার জন্য জয়দেব একখানা কাটারি নিয়ে গেল ছেলেটাকে মারবার জন্য এমন সময় জয়াবতী এসে তাকে বলল এ কী করছো তুমি এত রকম করেও তোমার বিশ্বাস হলো না মা মঙ্গচণ্ডীর ওপর জয়দেব বেশ খানিকটা লজ্জিত হয়ে বলল হ্যাঁ এবার আমার বিশ্বাস হয়েছে তারপর থেকে জয়দেব আর কোনো অঘটন ঘটানোর চেষ্টা করত না জয়াবতীকে নিয়ে সে বেশ সুখেই ঘর সংসার করতে শুরু করল পরে তাদের আরও কয়েকটি ছেলেমেয়ে হল জয়াবতীর শ্বশুর ও শাশুড়ি নাতিনাতিনীদের মুখ দেখে খুব আনন্দে দিন কাটিয়ে স্বর্গে চলে গেলেন জয়াবতী এবং জয়দেব তাদের ছেলে মেয়েদের কাছে মা মঙ্গলচন্ডীর ব্রতের কথা প্রচার করল এবং তাদেরও প্রচার করতে বলে দিল তারপর এক শুভ দিনে স্বয়ং ভগবান পুষ্পক রথ পাঠিয়ে দিলেন জয়দেব ও জয়াবতী জীবন্ত অবস্থাতেই সেই রথে জোরে স্বর্গে চলে গেলেন সকলেই তাদের এই অবস্থা থেকে খুব ধন্য ধন্য করতে লাগল সেই থেকেই এই জয়মঙ্গলবারের ব্রতকথা পৃথিবীময় ছড়িয়ে পড়ল বলা হয়ে থাকে যে স্ত্রীলোক জয়মঙ্গলবারে ব্রত পালন করে সে কখনো জলে ডোবে না আগুনে পড়ে না কোনো অস্ত্রের ঘায়ে তার মরণ হয় না আর যদি তার কোনো জিনিস হারিয়ে যায় তার হারানিধি সে অল্প দিনের মধ্যেই খুঁজে পেয়ে যায় প্রিয় শ্রোতা বন্ধুরা আমি আশা করব মা মঙ্গলচন্ডীর জয়মঙ্গলবারের ব্রতকথা শ্রবণ করে আপনার ভালো লেগেছে যদি ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না আর তার সাথে কমেন্টে একবার অবশ্যই লিখুন জয় মা মঙ্গলচন্ডী